পানিবন্দি পুরো গেছি আমরা।
পানিবন্দি পুরোপুরি এলাকায় আমরা এখন চলে আইছি।
আমরা ঘরের দুয়ার ঘরের ঘরের ভিতরে তো পানি ঢুকছে।
তো যে এখানে প্রায় ছেষট্টি থেকে সত্তর জনের খাবার আছে, শুকনা খাবার। তো যারা যারা বিদেশ থেকে যারা দিছেন, রফিক আঙ্কেল, আমেনা আপা, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাইদ আলী ভাই অসংখ্য ধন্যবাদ
হ্যাঁ দাঁড়াও দেখা
ওনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওনাকে দিয়ে দাও, একটা দিয়ে দাও। দেখতে পাচ্ছেন যে অবস্থা আসলে খুবই খারাপ। দর্শক, এই যে ত্রাণের জিনিসপত্র আমরা নিয়ে নিছি, এখানে পুরোপুরি সব কিছু নিয়ে নিছি।
আপনারা পারলে যেহেতু আপনার স্টুডেন্ট আপনারা ইয়েতে যান,
এখন এই যে পুরা আমরা এই যে চিড়া মুড়ি, মুড়ি এক প্যাকেট, এই যে চিড়া মুড়ি, তারপরে আরও অনেক কিছু আছে যে সেটার দোকান থেকে আমরা নিব, নিয়ে ইনশাল্লাহ আজকে এই ত্রাণের উদ্দেশ্যে রওনা দেব।
বিস্কুট।
হ্যাঁ, বিস্কুট সব কিছুই আছে, পানিও আছে এখানে। এখানে কয়টা পানি? তো ইনশাল্লাহ এখন রওনা দেব। আমরা এই যে ত্রাণগুলো নিয়ে নিছি, ইনশাল্লাহ এখন রওনা দেব। দেখা যাক, আল্লাহ ভরসা। নিয়ে যাইতেছি এখন। এই যে
তুই যখন খাস বই থাকতে উঠিস।
দর্শক,
আরে মাছ
হ্যাঁ, ছয় সাত আট পাঁচ,
ওই একটা ইয়ে মানুষ কি
ত্রাণের জন্য এগুলো দেয়া হলো। দেন রাখেন, সব রাখেন।
আচ্ছা লই আইম গাড়ি বড় বস্তা হইলে মালগান নিয়ে আনার লাই।
যারা যারা বিদেশ থেকে দিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পানি লই আয়, এনো না না উপরে না, এনো নিচে রাখো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এনো রাখো, যান ওখানে যান। আচ্ছা টাকা লই যাও।
আয় যা
প্রত্যেকটা ফ্যামিলির থেকে একজন। দর্শক দর্শক এই যে এক একজনকে দিয়ে দাও।
আচ্ছা ইগের কি ভাই, ইগের কি? আচ্ছা
আচ্ছা দাও একটা দিয়ে দাও।
একটা খাবো মানে
নিচে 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 নিচে।
মাল কারো করে দিবি রে তোমার তোর না ইয়ে নাম কি না তুই কোনায় তোর টোকাইতে না। সোনাসুরা নাই গো যেটা আছে বিস্কুট দুই প্যাকেট মারি
দাও দাও।
ইগে আসমান জমিন খুশি করছি।
যা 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 যা
দেখছেন ইগে কেরম না টোকাইতে।
আর কি আছে
দান দান
এলাকায় যারা একেবারে পানিবন্দী আছে, আমরা এখন ইয়াই দিছি, খুঁজি খুঁজি তাদেরকে দিব।
দুলো ভাই এনে হতাইলেন, দুলো ভাই এনে হতাইলেন।
আশ্রয় কেন্দ্রের মাঝে দিয়েছি, এখন আমরা এই খুঁজে খুঁজে যারা পানিবন্দী আছে তাদের মাঝে দিতে হবে ইনশাল্লাহ। দোয়া করবেন, আমাদের সাথে থাকুন।
ডাইরেক্ট দিলে হইতো না,
আইয়ো আইয়ো, যাও যাও।
ডাইরেক্ট দিলে হইতো না, এখানে মানুষ বহু।
আল্লাহ, পুরাপুরি অবস্থা খুবই খারাপ। আমরা বন্যা দুর্গতভাবে যাচ্ছি, ঠিক আছে, বন্যা দুর্গত এলাকায় দেখতে পাচ্ছেন যে সবাই যাইতেছি, ভাই ব্রাদার আছে সবাই। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা,
আরে ভাই কইয়া না, পানি বন্দি পুরা ইয়ে হয়ে গেছে।
পানিবন্দি পুরোপুরি এলাকায় আমরা এখন চলে আইছি।
আমরা আমরা ঘরের দুয়ার ঘরে ঘরের ভিতরে তো পানি ঢুকছে।
তো এই যে আমরা আরেক জায়গায় বাসায় আসছি, দেখতে পাচ্ছেন যে পুরা ঘর পানিতে ডুবে গেছে একদম। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো ওনাকে আসসালামু আলাইকুম, এ ওনাকে দিয়ে দাও, একটা দিয়ে দাও।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছেন যে অবস্থা আসলে খুবই খারাপ।
আরে একসার খুব খারাপ, ওর ঘরের পশ্চিমে দি ধরে হানি উড়ি একসার একিয়ে ডুবি গেছে, হেকিয়ে দি খাড়াই সান দেহে আগোড়া সব
হ্যাঁ আহ হায় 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 রে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন পুরা একদম পানিতে একদম টইটুম্বুর অবস্থা।
একা শুয়ে
তো আমরা আসছি এখানে আমরা দেওয়ার জন্য। তো এখন এই যে ঘরের ভিতরে পানি উঠছে আপনার?
ও হেকিয়ে দি উঠছে হানি হেকিয়ে দি একসার ঘর বা কি যাই না আসর।
আহ হ্যাঁ রে, দেখো এখানে পুরো ঘরের মধ্যে পানি। হ্যাঁ, হাঁস মুরগি ঘরের ভিতরে। যাক ঠিক আছে, যাক আল্লাহ ভরসা।
আরে বা কোনো জানের জায়গা নাই।
বেশি কিছু দিতে পারলাম না দর্শক।
আল্লাহ
আহ এর পানি দেখতে পাচ্ছেন পুরা একদম পুরা ঘরের ভিতরে পানি। চলো যাই আমরা ওই যে ওকে বাসার দিকে যাই। আরে দেখতে পাচ্ছেন যে কবরের অবস্থা
না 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 বাইজন বাইজন দশ দুই ব্যাগে একটা
দর্শক, পুরোপুরি একদম। এনে রাখ, এনে রাখে দি দে,
আরে বাড়ি ফাঁকার উপর রাখতে তো না। হ্যাঁ
দি দাও, দি দাও, দূরে তো ওটা দেওয়া যাইতো না।
আল্লাহ সব উঠে লাগবে না রে।
এলন লন না
আচ্ছা থাক, দি দেন, দি দেন না, ছবি উঠাইতেন না, দেন দি দেন একটা, আরেকজন লন, দুইটা।
বেটা সরকারি চাকরি করে বিতরণ করতে দিবি না।
হ্যাঁ দর্শক অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন যে। ঠিক আছে, দিছে,
হারান
পানি দি দাও। আহ পুরা একদম। ওই যে আরেকজন আসতেছে, ওনারা একটা দি দাও যদি থাকে।
না, আমরা হানিলে হারি করতে
এই ধর ছবিটা
ইয়ের উপরে রাখ।
আজকে এখানে একটা কই ভাইটা ধর বাইক হানি আসবে ব্যান গাড়ি নিয়ে আসতাছি, ব্যান গাড়ি থাকলে না আসে।
হ্যাঁ, কি যে একটা অবস্থা। হ্যাঁ,
দশ দুয়েল
হুম, ইয়ে তো অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছেন কি যে একটা।
দশ দুয়েল
হ্যাঁ, দি দাও, দি দাও, পানি দি দাও একটা।
হানি শেষ, হানি না রানি নে হানি যাইছি তা অনি না আল্লাহ মারে আল্লাহ মারা নাই।
যেখানে যেখানে পানিবন্দি আছে সেখানে সেখানে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। দেখতে পাচ্ছেন যে চারিদিকে পানি।
ও কোন মিরে
না না, এত জন না, একজন আপনি টানে নেন।
না না আমি টানে না দিই নাই।
ঠিক আছে,
আনে যান, দোয়া করেন, যান, বাইর দিকে চলে যান।
ধরেন।
যা।
তুমি হানি বা সিমি যাইয়েন না,
না, তাবো করে কেন এখন পাবো।
যান।
হুম, তো যান, এটা কারে দিবেন?
এটা ওই নুরুজান পানির বোতল দিয়ে দিন।
ঠিক আছে, যান, এলাম। আর আমরা এটা লই গেছে, হেতন লই গেছে। ঠিক আছে, যান।